এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। এর প্রতিদান দিবেন, এর প্রতিদান দিবেন স্বয়ং রব্বানা। এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। খুলে দেখো বুখারী পবিত্র কোরআন, আল্লাহর ভয়ে রোজা রাখলে কত সম্মান। খুলে দেখো বুখারী পবিত্র কোরআন, আল্লাহর ভয়ে রোজা রাখলে কত সম্মান। জান্নাতুল ফিরদাউসে তাহার ঠিকানা, জান্নাতুল ফিরদাউসে তাহার ঠিকানা। এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। এর প্রতিদান দিবেন, এর প্রতিদান দিবেন স্বয়ং রব্বানা। এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা, এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। প্রথম দশ দিন রহমত, তারপর মাগফিরাত, দোয়া চাইবার সময় আছে দশ দিন নাজাত। প্রথম দশ দিন রহমত, তারপর মাগফিরাত, দোয়া চাইবার সময় আছে দশ দিন নাজাত। এক কাতারে আসো সবে, এক কাতারে আসো সবে, ভুলে বেদনা। এগারো মাস পরে আসিল, জুড়ে এগারো মাস পরে আসিল সিয়াম সাধনা। এর প্রতিদান দিবেন, এর প্রতিদান দিবেন স্বয়ং রব্বানা। এগারো মাস পরে আসিল।